সিলেটের দুটি নামকরা রেস্টুরেন্ট হচ্ছে পাঁচ ভাই এবং পানসী রেস্টুরেন্ট। এই দুটি রেস্টুরেন্টের মুখরোচক খাবারের স্বাদ নেয়ার জন্য সিলেটের বাইরে থেকেও লোকজন আসেন খাবার খেতে। কিন্তু এই রমজান মাসে এই দুটি রেস্টুরেন্টকেই বড় অঙ্কের টাকা জরিমানা করেছে প্রশাসন। কিন্তু কেন রোজা মাসেও তাদেরকে এই বড় অঙ্কের জরিমানা গুনতে হলো, জানাবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক মূল বিষয়বস্তু কি। সিলেটের পানসী এবং পাঁচ ভাই রেস্টুরেন্ট দুটির মধ্যে পাঁচ ভাই রেস্টুরেন্টকে অনুমোদনবিহীন সস এবং স্বাস্থ্যসম্মত উপায়ে খাদ্যদ্রব্য প্রস্তুত না করার অপরাধে ও পানসী রেস্টুরেন্টকে বাসি খাবার সংরক্ষণ ও পরিবেশনের প্রস্তুতির অপরাধে জরিমানা করা হয়। দুটি প্রতিষ্ঠানকে 50,000 টাকা করে আদায় করা হয় 1 লাখ টাকা জরিমানা। আর এই অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এই অধিদপ্তরের সিলেটের সহকারী পরিচালক দেবানন্দ সিনহা যেটি জানান যে জরিমানা আদায়ের পাশাপাশি তাদেরকে সতর্ক করা হয়েছে। জনস্বার্থ বিবেচনায় এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। আগামীতে যাতে করে তারা এ ধরনের খাবার পরিবেশন এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রেখে ভোক্তাদের খাবার পরিবেশন করে সে বিষয়েও তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান তিনি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।